আসতে যাচ্ছে বিষয়টা ঠিক না, কারণ আমি আমার এই টেলিভিশন মিডিয়ায় কাজ করার শুরু থেকে আমি সবসময় শিল্পের এবং শিল্পীর পাশে দাঁড়িয়েছি। এটা এর আগে আমার কার্যক্রমে আপনারা দেখেছেন। শিল্পের স্বার্থে আমি, শিল্পীর স্বার্থে একাও আমি রাজপথে নেমেছি। তো এখন সাংগঠনিকভাবে শিল্পীদের স্বার্থ রক্ষার জন্যই আমি এই নির্বাচনটা করছি, কারণ আমাদের সামনে আসলে অনেক কাজ আছে, সেই কাজগুলি বাইরে থেকে সম্ভব না, সাংগঠনিকভাবেই করা যেতে পারে। শিল্পীরা ভোট আসলে তার খুশি মতোই দিবে, তবে আমাকে দেবে এই আস্থাটা আমার আছে এই জন্য যে শিল্পীদের কাছে আমি আস্থার একটা নাম। বাংলাদেশে যেই শিল্পী যখন বিপদে পড়েছে আমি তার পাশে আমার সর্বশক্তি দিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি, পেরেছি কি পারিনি তার সমস্যা দূর করতে সেটা পরের ব্যাপার, কিন্তু আমি দাঁড়িয়েছি। এই দাঁড়ানোর শক্তিটা, সাহসটা আমার আছে। অভিনয় শিল্পীর মর্যাদা প্রতিষ্ঠাই আমার লক্ষ্য। এটা করার জন্য প্রথম আমি যেই কাজটা করতে চাই সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে অভিনয় শিল্পীদের পেশাগত স্বীকৃতি আদায়। এটা যদি আমরা আদায় করতে পারি তাহলে সংবিধান, বাংলাদেশের সংবিধান শিল্পীদেরকে আরও অনেকগুলি বিষয়ে সুরক্ষা প্রদান করবে, যেটার জন্য আমরা এখন আন্দোলন করছি।